চার কাজের যোগ্যতা রাখে যিনি, এমন কাউকে আমরা প্রতিনিধি বানাবো। 1 নাম্বার, যিনি নামাজ কায়েম করবে, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করবে। 2 নাম্বার, যারা যাকাত দিবে। 3 নম্বর, ওয়া আমারু বিল মারুফ, যারা সৎ কাজের আদেশ করবে। 4 নম্বর, ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। এমন কাউকে যেন আমরা প্রতিনিধি না বানাই যিনি নিজেই অসৎ কাজ করে, তো তিনি অন্যকে অসৎ কাজের বাধা কিভাবে দিবে? এটা বুঝে ঠিক বলতে হবে, রেডিমেড ঠিক না, আসলেই ঠিক। যিনি অসৎ কাজে বাধা দিতে পারে না, এমন কাউকে যদি আপনি প্রতিনিধি বানান, তো তিনি অসৎ কাজে বাধা দিবে কিভাবে? এই জন্য এই চার কাজের যোগ্যতা রাখে এমন ব্যক্তিকে আমরা ইনশাল্লাহ আগামীতে আমাদের দেশের প্রতিনিধি বানাবো ইনশাল্লাহ। এটা আমাদের জন্য আমানত। 10টি মৌলিক গুণের অধিকারী হতে হবে যিনি আমাদের দায়িত্বশীল হবেন। 1 নম্বর, তিনি আল্লাহমুখী হবে, পরকালমুখী হবে। ক্ষমতা যত বেশি হবে তিনি তত বেশি আল্লাহমুখী হবে। যত বেশি ক্ষমতা তার কাছে আসবে তিনি তত বেশি সালাত আদায় করবে, তত বেশি ইবাদত বাড়িয়ে দিবে, তত বেশি জনগণের কাছাকাছি যাবে এবং তত বেশি তিনি ইসলামের জন্য কাজ করবে আর আল্লাহমুখী হবে তত বেশি, যাকে আল্লাহ যত বেশি ক্ষমতা দান করবে। কিন্তু আপনি দেখেন, বিভিন্ন দেশের বাস্তবতা হলো এই, যারা বর্তমান পৃথিবীতে বিভিন্নভাবে বিভিন্ন পন্থায় ক্ষমতায় অধিষ্ঠিত হচ্ছে, তাদের ক্ষমতা যত বাড়ে দুর্নীতি তত বাড়ে। কিন্তু একজন মুত্তাকি আল্লাহওয়ালা, যিনি পরহেজগার, আল্লাহমুখী হবে, তিনি যদি ক্ষমতায় বসে তাহলে তার আল্লাহমুখী হওয়া এবং আখেরাতমুখী হওয়া আগের চেয়ে আরও বেড়ে যাবে। এটা হলো আমাদের প্রতিনিধি যিনি হবে তার 1 নম্বর গুণ হবে এটা। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা এত বড় রাজত্ব দান করছেন। সূরা আম্বিয়ার 81 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালি সুলাইমান আর রিহা আসিফাতান তাজরি বিআমরিহি ইলাল আরদিল্লাতি বারাকনা ফিহা। আমি সুলাইমানের জন্য ঝোড়ো হাওয়াকে বশীভূত করে দিলাম, বাতাসকে তার অনুগামী করে দিলাম। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসের উপর এমনভাবে তার ক্ষমতা আল্লাহ প্রতিষ্ঠিত করেছিলেন, সকালবেলা সিংহাসনের মধ্যে অধিষ্ঠিত হয়ে বাতাসকে হুকুম করতেন, অমুক এলাকায় আমার কাজ আছে, আমাকে নিয়ে যাও। মুহূর্তের মধ্যে বাতাস সিংহাসন 1 মাসের দূরত্বে পৌঁছায় দিত।
এত ক্ষমতাধর একজন বাদশাহ হওয়া সত্ত্বেও সূরা সাদের 30 নম্বর আয়াতে সুলাইমান নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়াওয়াহাবনা লিদাউদা সুলাইমান নি'মাল আবদু ইন্নাহু আওয়াব। আমি দাউদ নবীকে সুলাইমান নামে একটা পুত্র দান করলাম, আর এই সুলাইমান কেমন? ইন্নাহু আওয়াব, তিনি খুব বেশি আল্লাহর দিকে ঝুঁকে পড়ে, খুব বেশি আল্লাহমুখী হয়। আল্লাহ বলছেন আওয়াব, তিনি বারবার আল্লাহমুখী হয়। ক্ষমতা সুলাইমান নবী যত পেয়েছেন তিনি তত বেশি আল্লাহমুখী হয়েছেন। 2 নম্বর, আমরা যাকে নির্বাচিত করব তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে এমন মানুষকে নির্বাচিত করতে হবে। এমন মানুষকে আমরা আমাদের জন্য নির্বাচন করতে হবে যিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে। সূরা সদের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া দাউদু ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হক। হে দাউদ, আমি আপনাকে দুনিয়াতে প্রতিনিধি বানাইলাম। ফাহকুম বাইনান নাসি বিল হক, মানুষের মাঝে ইনসাফের সাথে আপনি বিচার করেন। দাউদ নবী ফিলিস্তিনের সর্বপ্রথম বনি ইসরাইলের মধ্যে প্রথম ব্যক্তি দাউদ নবী, যিনি ফিলিস্তিনে প্রায় 73% অঞ্চল আল্লাহ তাআলা দাউদ নবীর শাসন ব্যবস্থায় পুরা ফিলিস্তিনের প্রায় 73% অঞ্চল দাউদ নবীর অধীনে আল্লাহ দিয়ে দিয়েছিলেন। মনে রাখা ভালো, ইয়াহুদিরা ফিলিস্তিন শাসন করেছে প্রায় 438 বছর। এই 438 বছরের মধ্যে ইমানি শাসন হলো 80 বছর। ইমানি শাসন মাত্র 80 বছর। এই 80 বছরের মধ্যে 40 বছর হলেন দাউদ নবী শাসক আর 40 বছর সুলাইমান নবী। অর্থাৎ বাবা দাউদ নবী 40 বছর শাসক ছিলেন ফিলিস্তিনের, আর সুলাইমান নবী ছিলেন 40। এই 40 দুগুণে 80। মনে রাখবো আমরা, বনি ইসরাইল জাতি ফিলিস্তিন শাসন করছে প্রায় 438, এর মধ্যে ইমানি শাসন ছিল মাত্র 80 বছর। এই 80 বছর হলো দাউদ নবীর 40 বছর আর সুলাইমান নবীর 40 বছর। দোনো নবীর ব্যাপারে আল্লাহ সূরা নামলের 15 নম্বর আয়াতে বলেন, ওয়াকাল আলহামদুলিল্লাহিল্লাযী ফাদ্দালানা আলা কাসীরিম মিন ইবাদিহিল মুমিনিন। বাবা এবং সন্তান বলেছে, সমস্ত প্রশংসা আল্লাহর, যে আল্লাহ আমাদেরকে পৃথিবীতে তার অনেক মুমিন বান্দাদের উপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। দাউদ নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার? সুলাইমান নবী ক্ষমতা পেয়ে প্রশংসা করল কার? তো দাউদ নবীকে আল্লাহ বলছেন, দাউদ ফাহকুম বাইনান নাসি বিল হক, আপনি মানুষের মাঝে ইনসাফের সাথে ফয়সালা করবেন, বিচার করবেন। এটা হলো আমাদের যিনি প্রতিনিধি হবে তার 2 নম্বর গুণ হবে এটা। সহিহ বুখারীর বর্ণনা 6788 নম্বর হাদিস। এই হাদিস লিখে রাখার মতো, মনে রাখার মতো, গর্ব করে সারা পৃথিবীতে বলার মতো।
মক্কার আরবের একটা গোত্র আছে নাম মাখজুমি গোত্র। এই গোত্রের এক নারী চুরি করছে, নাম হলো ফাতেমা। আমাদের নবীর কন্যার নাম কি? ফাতেমা। আর মক্কার এক সম্ভ্রান্ত বংশের এক নারী চুরি করছে, তার নামও কি? ফাতেমা। এই বিষয়টা কুরাইশদের বড় বড় নেতাদেরকে ভাবায়া তুলল। চুরির বিচার হলো হাত কাটা। এখন তো এই সম্ভ্রান্ত বংশীয় নারী ফাতেমার হাত কাটা হবে। নবীর কাছে বলে দেখি একটু বিচারটা শিথিল করা যায় কিনা। নাউজুবিল্লাহ পড়েন। বড় বড় সাহাবীদেরকে এই বিষয়টা জানাইল। জানানোর পর সাহাবায়ে কেরাম চিন্তা করলো, নবীর কাছে এই ব্যাপারে কে কথা বলতে পারে? হাদিসের ভাষ্য হলো, মাইয়াশতারি আলাইহি ইল্লা উসামা ইবনু যাইদিন হিব্বু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল তার নাতি উসামা ইবনে জায়েদ, মানে পালক পুত্র জায়েদ ইবনে হারেসার সন্তান উসামা, এই উসামাকে নবী খুব ভালোবাসতেন। হাদিসে আসছে হিব্বু রসুলিল্লাহ, নবীর খুব আস্থাভাজন, ভালোবাসার মানুষ। তো সাহাবায়ে কেরাম বলল, এই ব্যাপারে নবীর সাথে আমরা কেউ দুঃসাহস দেখাইতে পারবো না কথা বলার জন্য। উসামা পারে নবীর কাছে গিয়ে কথা বলতে, কারণ নবী উসামাকে খুব ভালোবাসে। উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে গেলেন। যাওয়ার পর বললেন, এমন এমন ঘটনা, ফাতেমা নামে এক সম্ভ্রান্ত বংশীয় নারী চুরি করছে, এখন তার বিচারটাকে একটু শিথিল করা যায় না? নবীজি বুঝতে পারছে যে বড় বড় বয়স্করা আমার কাছে আসার সাহস না পেয়ে এই ছোট্ট উসামাকে আমার কাছে পাঠাইছে। নবীজি বাহিরে আসলেন। আসার পর একটা ভাষণ দিয়ে বললেন, শোনো, ওই রবের কসম যার হাতে আমার জান, আল্লাহর কসম, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সারাকাত লা কাতা মুহাম্মাদুন ইয়াদাহা। আল্লাহর কসম, আমি নবী মুহাম্মদের কন্যা ফাতেমা যদি আজকে চুরি করত, ওই বংশীয় নারী ফাতেমা চুরি না করে আমি নবী মুহাম্মদ আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত, তাহলে আমি নবী মুহাম্মদ আমার কন্যা ফাতেমার হাত কেটে দিতে আমি মোটেই ইতস্তবোধ করতাম না। আল্লাহর বিধান আমার কন্যার উপরে আমি প্রয়োগ করতাম। এটা হলো মুসলিম শাসকের 2 নম্বর বৈশিষ্ট্য হবে, তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে। এখন ইনসাফ প্রতিষ্ঠিত করার সময় আপনি যখন ইনসাফ প্রতিষ্ঠিত করবেন, যেই মাত্র বিচারটা করবেন তখনই দেখলেন সে তো আমার আত্মীয় লাগে, আর বিচার আপনি শিথিল করে ফেললেন। এটা ইসলাম শিক্ষা দেয় না। এই জন্য ইসলামী শাসন ব্যবস্থায় যিনি মুসলিম শাসক মুসলমানদের প্রতিনিধিত্ব করবেন, তার 2 নম্বর গুণ হবে তিনি ইনসাফ প্রতিষ্ঠিত করবে সমাজে। এই জন্য আমরা এমন কাউকেই জনপ্রতিনিধি নির্বাচিত করব যার সিনায় কোরআন আছে, যার সিনায় হাদিস আছে, যিনি কোরআন হাদিস অনুযায়ী আমাদের মাঝে ইনসাফ ভিত্তিক একটা রাষ্ট্র ব্যবস্থা আমাদেরকে উপহার দিতে পারবে।
মনে থাকবে তো সবার ইনশাআল্লাহ? 3 নম্বর, অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথ চলা। অন্যায়ের পথ পরিহার করে ন্যায়ের পথে চলা। আরেকটু সুন্দর বাংলা আছে, ফাসাদের পথ পরিহার করে সংশোধনের পথে চলা। ফাসাদের আরবি হলো ইফসাদ, মানে ফাসাদ সৃষ্টি করা, আর সংশোধন করার আরবি হলো ইসলাহ। যিনি আমাদের প্রতিনিধি হবে তার 3 নম্বর বৈশিষ্ট্য হবে তিনি ইফসাদের পথ পরিহার করে ইসলাহের পথে চলবে। সূরা আরাফের 142 নম্বর আয়াত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ ডাকলেন তাওরাত কিতাব দেওয়ার জন্য। মুসা নবী যখন তাওরাত কিতাব আনতে গেলেন, তার ভাই হারুন নবীকে তিনি তার প্রতিনিধি বানিয়ে গেলেন। ওয়াকালা মুসা লিআখিহি হারুন আখলুফনি ফি কওমি ওয়া আসলিহ ওয়া লা তাত্তাবি' সাবিলাল মুফসিদিন। মুসা নবী তার ভাই হারুন নবীকে বললেন, ভাইজান, আপনি আমার প্রতিনিধি হবেন, এখন আপনি জাতির মাঝে আপনি দায়িত্ব পালন করবেন, তাদের মাঝে আপনি সংশোধনের পথে চলবেন, ইসলাহের পথে চলবেন, ইফসাদের পথে চলবেন না। তাদের মাঝে আপনি ইসলাহ করে দিবেন, তাদের মাঝে কোনো ঝগড়া বিবাদ হলে এটা আপনি মিটিয়ে দিবেন, অর্থাৎ আপনি সংশোধনের পথ বেছে নেবেন, ইফসাদের পথ বেছে নেবেন না। কিন্তু আমাদের দেশের মধ্যে যদি এমন হয় যে উলামায়ে কেরাম এবং ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাওহীদি জনতা, তারা যদি আমাদের দেশে ইনসাফ কায়েম করতে চায়, আমাদের দেশে যদি তারা সত্য প্রতিষ্ঠিত করতে চায়, এই সত্যের বাধা দেওয়ার নাম হলো ইফসাদ, আর ওই বাধাকে প্রতিহত করার নাম হলো ইসলাহ। সত্য এটা যদি কেউ বাধা দেয়, এই বাধা দেওয়ার নাম ইফসাদ। মনে করেন এখানে আজকে জাতীয় ওলামা মাশায়েখ, আইম্মা মাশায়েখ কর্তৃক যে একটা আয়োজন হলো, এখানে সত্য প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা হচ্ছে, এই চেষ্টায় বাধা দেওয়ার নাম ইফসাদ, মানে ফাসাদ সৃষ্টি করা। আর এই ফাসাদকে প্রতিহত করার নাম ইসলাহ, মানে সংশোধন করা। অতএব ওলামায়ে কেরাম যখন মাঝে মাঝে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে সোহরাওয়ার্দী উদ্যান সহ আমাদের দেশের বিভিন্ন জায়গায় বিশাল বড় কোনো আয়োজন করে এবং তারা যখন কোনো দাবি দাওয়া পেশ করে, বুঝতে হবে ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাদের দাবি, এটা সত্যের পক্ষের দাবি। এই সত্যের বিরোধিতা করার নাম ফাসাদ সৃষ্টি করা, আর আমরা এটাকে প্রতিহত করব, এটার নাম হলো সংশোধন করা। এই হলো 3 নাম্বার। 4 নাম্বার, যিনি আমাদের প্রতিনিধি হবে তার 4 নাম্বার বৈশিষ্ট্য, তিনি শিষ্টের লালন করবে, দুষ্টের দমন করবে। এই কথাটা মনে রাখবেন। আমাদের যিনি প্রতিনিধি হবে তার 4 নাম্বার বৈশিষ্ট্য, ভালোকে লালন করবে, খারাপকে দমন করবে। কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা, আমাদের কথাগুলা অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার। আমরা দেখি আমাদের দেশে ভালো যারা তাদেরকে দমন করা হয়, আর খারাপ যারা তাদেরকে লালন করা হয়।
অথচ উচিত কি? ভালোকে লালন করা, খারাপকে দমন করা। ওলামায়ে কেরাম, ইসলামী মূল্যবোধে বিশ্বাসী তাওহীদি জনতা, এরা হলো ভালো, এদেরকে লালন করতে হবে। এদেশে 90 ভাগের বেশি মুসলমান। এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে। যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দাওয়া সবচাইতে গুরুত্ব দিত, কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি? তো এরপরও আমাদের দাবি দাওয়ার মূল্যায়ন করা হচ্ছে না। কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না, যে তোমাদের যা মন চায় করো আর আমি যা মন চায় করব। না, এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না, উচিত না। ওলামায়ে কেরাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায়, ওলামায়ে কেরাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে, স্বতঃস্ফূর্তভাবে টুপি দাড়িওয়ালা সহ অন্য মুসলিম ইসলাম যারা আছে, ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সাড়া দিতে রাজি আছি ইনশাল্লাহ? রাজি আছি তো সবাই ইনশাল্লাহ? 4 নাম্বার বৈশিষ্ট্য, শিষ্টের লালন, দুষ্টের দমন। আয়াতগুলা বলছি না, আমি শুধু নাম্বারটা বলে দেই। সূরা কাহফ 83 থেকে 91 নম্বর আয়াত পর্যন্ত জুলকরনাইন বাদশার একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে। সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছে, যেখানে সূর্য অস্ত যায়। সেখানে গিয়ে দেখলেন এক জাতি, এই জাতি আল্লাহ বিশ্বাস করে না, তারা জুলুম করে। আল্লাহ তাদের ব্যাপারে জুলকরনাইন বাদশাকে বললেন, তাদের উপরেও আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম, এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা অপশন দিলাম, ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা, ইম্মা আন তুআযযিবা ওয়া ইম্মা আন তাত্তাখিযা ফীহিম হুসনা। হয়তো তাদেরকে শাস্তি দিবেন, না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থা অবলম্বন করবেন। জুলকরনাইন জবাব দিলেন, আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে কোনো একটা গ্রহণ করব। আম্মা মান জালামা ফাসাউফা নুআযযিবুহু, যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিব। ওয়া আম্মা মান আমানা ওয়া আমিলা সালিহা ফালাহু জাযাআনিল হুসনা, আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। দেখেন বিষয়টা, জুলকরনাইন বললেন, আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ফয়সালা, যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব, আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব, তাদের সাথে উত্তম ব্যবহার করব। তাহলে 4 নাম্বার শিখলাম, আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন, ভালোকে লালন করবে, দুষ্টকে দমন করবে। মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার 5 নম্বর বৈশিষ্ট্য, আমরা যাকে বানাবো তিনি কি হবেন? জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে। বলেন তো কি থাকবে? জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে। এটা 5 নম্বর বৈশিষ্ট্য।
জুলকরনাইন বাদশা সম্পর্কে আল্লাহ তাআলা বলেছেন সূরা কাহাফের 91 থেকে 93 থেকে 97 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুলকরনাইন বাদশার আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছেন। সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন। এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর, আল্লাহ দিকের কথা বলছে দুইটা, একটা সফর পূর্ব দিকে আর একটা পশ্চিম দিকে, এই দুইটা বলছে। আরেকটা সফরের কথা বলছে আল্লাহ, কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নাই। তবে মুফাসসিরিনে কেরাম গবেষণা করে বলেন জুলকরনাইনের আরেকটা সফর হয়েছে উত্তর দিকে, রাশিয়ার দিকে, এটা মুফাসসিরিনে কেরামের অভিমত। সেখানে গেলেন, যাওয়ার পর দেখে এক জাতি যারা জুলকরনাইন বাদশার কথা বুঝে না, লায়াকা দুনা ইয়াফকাহুনা কাউলা, ভাষা বুঝে না। তো জুলকরনাইন বাদশা তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন, অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন। তারা জুলকরনাইনকে বলল, বাদশা আপনার কাছে আমাদের একটা দাবি আছে। কি দাবি? এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে, একটা ইয়াজুজ আর একটা মাজুজ। এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাজ করে, ডাকাতি করে, আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয়। আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন, তাহলে তাদের এই দুর্নীতি থেকে, তাদের এই লুটতরাজ থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল, ও বাদশা, প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা দিব। কারা বলল? জাতি বলল বাদশাকে। বাদশা জুলকরনাইন বললেন, আমার টাকা পয়সা লাগবে না, আল্লাহ আমাকে যা দিয়েছে, মা মাক্কান্নি ফিহি খাইর, আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম। আইনুনি বিকুওয়া, তোমরা আমাকে একটু সহযোগিতা করবা, এই দেয়াল দেওয়ার জন্য, প্রাচীর নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা, আর যা যা লাগবে এগুলা সব আমি নিজস্ব অর্থায়নে সব কিছু আমি এনে দিব, তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা। বাদশাহ জুলকরনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন। তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া, এটা মুসলিম শাসকের 5 নাম্বার বৈশিষ্ট্য হবে। বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন, একটা কথার কথা, আমাদের দেশ গ্যাসের গণি না, এখন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন, চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন 600 টাকা, কিন্তু বাজারে আসলো 1400-1500 টাকা, এমনি বলতেছি কথার কথা। তো ভাই 1500 কিভাবে হলো? 600 হলো মূল দাম, এরপরে 1 টাকা পায় অমুকে, আরেক টাকা অমুকে, আরেক টাকা তমুকে, এইভাবে অমুকে আর তুমুকে যারা পায় আর যারা নেয়, এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাঁশ পাওয়া যাবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা বাস্তব। একটু একটু কথাগুলো বুঝতেছেন তো?
তাহলে 5 নাম্বার, জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিবে, এটা 5 নাম্বার বৈশিষ্ট্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব। 6 নাম্বার বৈশিষ্ট্য, প্রতিনিধি যিনি হবে আমাদের, তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ, এটা আমার রবের দয়া, এটা বলবে যিনি করতে পারবে, বাস। তিনি কোনো অহংকার করবে না, মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম, মানে আপনি আপনার বাপের টাকা দিয়ে করছেন তো আমাদের টাকা দিয়ে করছেন, এগুলো বলা যাবে না যে আমি এত কিছু করছি, এগুলো বলা যাবে না। বলতে হবে আল্লাহ আমারে তৌফিক দিয়েছে তাই আমি করেছি, এটা বলতে হবে। যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি, এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে। আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে। কিন্তু খুব সাবধান, আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। তো 6 নাম্বার, প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুকরিয়া আদায় করবে? আল্লাহ, যে আল্লাহ দিস. সূরা কাহাফের 98 নম্বর আয়াতে আছে, জুলকারনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হাদা রহমাতুম মির রব্বি, এটা আমার রবের অনুগ্রহ, দয়া, আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে। আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তার 7 নাম্বার বৈশিষ্ট্য, তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে। রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি। আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে ওলামায়ে কেরাম কি অর্থনীতি বুঝে? এরকম মাওলানা হওয়ার 2 বছর আগে আমাদের কওমি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায়, অর্থনীতি শুধু বুঝে না। মাওলানা হওয়ারও 2 বছর আগে আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয়। এটা তো আমরা, হ্যাঁ, আমরা একটা অর্থনীতি, সেটা হলো এটার বিরোধিতা করি, এই জন্য মনে করে আমরা বুঝি না, সেটা কি? সুদভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি। এই জন্য যারা সুদভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায়ে কেরাম অর্থনীতি বুঝে না। কারণ ওলামায়ে কেরাম যাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে, আর সুদভিত্তিক অর্থনীতি এটা জাহান্নামী। এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না। আসলে বিষয়টা এমন না, আলেমরা অর্থনীতি শুধু বুঝে না, ওলামায়ে কেরাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে। তো এই কথাটা 7 নাম্বার, রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আছে সূরা ইউসুফের 55 নম্বর আয়াত। ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভাণ্ডারের দায়িত্ব আমি না নেই তাহলে জালেমরা খাবার শেষ করে ফেলবে, ইউসুফ নবী নিজেই দায়িত্ব চেয়ে নিলেন, ইজআলনি আলা খাজাইনিল আরদ, আমাকে খাদ্য ভাণ্ডারের দায়িত্ব দেন। ইউসুফ নবী বললেন, এখান থেকে একটা বিষয় বুঝে আসে, বুখারীতে আছে লা তাসআলিল ইমারা, দায়িত্ব চেয়ে নিও না। আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী বলতেছে আমাকে দায়িত্ব দেন, বুখারীতে আছে দায়িত্ব চেয়ে নিও না, আর সূরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে। এটার উত্তর হলো, যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই। আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের জায়গাগুলো ভরপুর হয়ে যাবে, যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে, যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে।
বুঝে আসছে তো? বুখারীতে আসছে দায়িত্ব চেও না, চেও না মানে যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই। আর সূরা ইউসুফে কি আসছে? অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে। 8 নাম্বার, আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না। এটা দুইবার জোরে বলেন, জোরে বলেন সবাই, কি দুইবার কি গ্রহণ করবে না? আবার বলেন, কি গ্রহণ করবে না? হ্যাঁ, এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে। সূরা নামলের 35-36 নম্বর আয়াত। রানী বিলকিস সুলাইমান নবীর কাছে হাদিয়া পাঠাইছে। হাদিয়া কেন পাঠাইছে? তাফসিরের কিতাবে আসছে। রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল, যা বলবো না, তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব। এই জন্য হাদিয়া পাঠাইছে। সূরা নামলের 35-36 নম্বর আয়াতে আছে। তো রানীর ওই কথাগুলো সেখানে আছে, দেখবেন খুব সুন্দরভাবে। ইন্নী মুরসিলাতুন ইলাইহিম বিহাদিয়া ফানাজিরাতুম বিমা ইয়ারজিউল মুরসালুন। আমি তার কাছে উপঢৌকন পাঠাবো, দেখি হাদিয়া পাঠানোর পর তার রিয়েকশনটা কি হয় দেখব। তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে, আমি আমারটা। আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না, হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল। এই জন্য ঘোষ কাকে বলে? একটা হলো হাদিয়া, আর একটা ঘোষ। ঘোষ মানে ভাই ভালো আছেন <laughs> আপনি, ঠিক আছেন তো? এই ঠিক আছেন তো মানে আপনি কিছু করেন না, আপনি আপনার জায়গায় থাকেন, আমার আমার জায়গায় রাখেন, আমি এই এলাকাটা দেখভাল করব আর আপনার এটারে হাদিয়া, এটা ঘুষ, এটা হলো ঘুষ, এটা ঘুষ, এটা হাদিয়া না, এটা উপহার না। দিয়ে বলে কি বাসায় কিছু নিয়ে যান, কিছু খায়েন। বলে আমি কি করব? আর না কিছু খায় না, আর আমার জিনিসটা একটু খেয়াল রাখেন। এই যে খেয়াল রাখেন বলাটা, তখন আর এটা হাদিয়া না, এটা ঘুষ হয়ে যায়। এলো 8 নাম্বার। 9 নাম্বার, আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তিনি আমানতদার হবে। কি হবে ভাই? আমানতদার হবে। সূরা নিসার 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যথাযথ জায়গায় পৌঁছে দাও। সহিহ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, হুজুর কিয়ামত কবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা ফুসিদাল আমরু ইলা গায়রি আহলি ফান্তাজিরিস সাআ। যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে তখন কিয়ামতের অপেক্ষা করো। এটা একটা বর্ণনা। আরেক বর্ণনায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইদা দুইয়াতিল আমানা ফান্তাজিরিস সাআ। যখন আমানত গুটিয়ে দেওয়া হবে, আমানত উঠিয়ে দেওয়া হবে, তখন কিয়ামতের অপেক্ষা করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, কাইফা ইদাআতুহা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে? নবী বললেন, ইদা উসনিদাল আমরু, আরেক বর্ণনা ইদা উসিদাল আমরু ইলা গায়রি আহলি, যখন অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে, এই অযোগ্যকে দায়িত্ব দেওয়া মানে আমানত উঠিয়ে নেওয়া। এখানে একটা বাংলা মনে রাখবেন, যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত, আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে আমাদের অধিকারগুলো সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত।
আবার বলছি, যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত, আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকারগুলো যথাযথভাবে আদায় করা এটা তার জন্য আমানত। সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি হবে তার গুণ হবে তিনি কোরআন সুন্নাহ অনুযায়ী বিচার করবে। সূরা মাইদা 48, সূরা মাইদা 49, সূরা মাইদা 50, এই আয়াতগুলোর মধ্যে আছে ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক, আমি আপনার কাছে কোরআন দিয়েছি, এই কোরআন এটা দিয়েছি, এটার মাধ্যমে আপনি বিচার করবেন, সঠিকভাবে বিচার করবেন। শেষের দিকে আছে আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তারা কি জাহিলি আইন চায়? আমান আহসানু মিনাল্লাহি হুকমাল, আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে? এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই, আল্লাহর কসম সত্যি বলছি, আমাদের একজন যোগ্য, চার কাজের যোগ্যতা রাখে, 10 গুণে মৌলিক গুণান্বিত এমন কোনো ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে। তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী, এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী। আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে 90% মুসলমানের দেশ, এটা তো একটা স্বাভাবিক বিষয়, এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী, এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী। মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না, এটা তো সাধারণ কথা। 90 ভাগের মুসলমানের দেশ, বলেন কি অনুযায়ী দেশ চলবে? সংসদ কি অনুযায়ী হবে? কোর্ট কি অনুযায়ী হবে? এটা তো একটা স্বাভাবিক বিষয়।